না বাস আছে।
এখনই কর, আমাকে ল।
এটা ছিল মজা আছে।
রাস্তাঘাট আবার ঢাকা থেকে আবার দেখা যেত না, কেউ দেখতো না, বাসে তো কেউ দেখতো না, বাপ মারা অনেক দূরে এসে লেট্রিন।
ধানের শীষগুলো লো, ধান গাছগুলো লো, ব্রিজ ট্রাক আছে। ও এখন হলো ঘরে রস। এটা কোন জায়গা?
এটাই তো ভাঙ্গা ব্রিজ,
পুরোটা উল্টা যেতে পুরোটা উল্টা।
সিকিউরিটি পোস্ট। এটা কোন জায়গা? এটা security post Bangla
Bhanga toll office.
toll plaza. ও ভাঙ্গা টোল প্লাজা এটা। এখানে টোল ছাড়া যাইতেছি যে আমরা।
হলো বার্ষিক কন্ট্রাক্ট।
ঢাকায় এলে এনে যাওয়া যায়।
আর আমরা রং ওয়েতে আসতেছি কেন, যাচ্ছি কেন?
রং ওয়েতে না, ওয়ান ওয়েতে
রঙে রঙে
আমরা রং রোড দিয়ে যাচ্ছি না?
রঙে না।
যাও যে যে
আরিফ একটু তাকাও আরিফ।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে।
এগুলো সব পাঠাবি কিন্তু, এই পুরো ভিডিওটা পাঠাবি। অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে তো।
না, চলতেছে।
অনেক বড় ব্রিজ, পা ব্যথা হয়ে গেছে আমার।
5 কিলোমিটার দূরে ভাঙা সামনে গোল কি উপরে যান, উপরে গেলে কি কাজ খাদার ওই ব্রিজে যান, তাহলে নিচে সব কিছু দেখতে নাই।
হ্যাঁ,
হ্যাঁ, যান যান।
কোন ব্রিজ?
ওই গোল গোল যেটা,
শাহিন, শাহিন এদিকে তাকা, শাহিন, শাহিন।
এটা যাওয়া যাবে না। ও তাহলে নিচ দিয়ে যান, তাহলে নিচ দিয়ে যান, উপরে দেখছি নিচে দেখছি। ওই ব্রিজেরটা না লোন যদি বই এটা কিন্তু খাওয়া যাবে না।
গোল চত্বর কই?
আগে এটা পার হন না, গোল চত্বর পরে
আতাদি, আতাদি
তাদের মনে হয় এর নাম পেট্রোল পাম্পের নাম মনে হয়।
হেভি রিক্স হলো ভাই।
এই ইলিশ পরিবহনগুলো দিয়ে চলে যাওয়া যায়।
পিটিসি যাবেন কেন?
এখান থেকে ইসে আছে, মানে গুলিস্তানের দিকে যায় স্বাধীন ইয়ে
প্রচেষ্টাতে গেলে একেবারে মালিবাগ জানা, একেবারে প্রচেষ্টাতে উঠে পড়লে মালিবাগ শেষ।
প্রতিষ্ঠা মালিবাগ। আর কিসে গেলে স্বাধীন বসুমতী গেলে গুলিস্তান। এর ছবি তোলা যায়,
তোর ভিডিওর মধ্যে তুই রিমুভ ই করতে, মুভ করতে পারা, আমাদেরটা তো করা যায় না।
হ্যাঁ, এক এক ক্যামেরা এক এক রকম, আবার অনেক গুণ আছে তো ডাবল, একসাথে ডাবলই করা যায়।
হ্যাঁ,
এই স্যামসং এর গুণাতে নতুন ডাবল করা যায়, যতটা সস্তা গুলোতে পারা যায় না, এগুলো দামি ফোনে এক এক ব্যবস্থা এক এক।
স্যামসাং তো আমার, তো স্যামসাংটা পারা যায় না।
মনু বরিশাল আয়া পড়ছে,
এটা কি বরিশালের দিকে? এটা কি বরিশালের দিকে?
হ্যাঁ সোজা খুলনা, ফরিদপুর, বরিশাল, কুয়াকাটা,
ওটা সুন্দর দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, রাতে
এটাই গোল চক্কর নাকি? ওই যে এটা,
না না, এটা হলো ব্রিজটা, ফেসবুকে দেখা যায় অনেক সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ ওই যে
সিঙ্গাপুর
চার, মানে চারটা গোল আর মাঝে। সরকার চাইলে কি না পারে, সরকারের চাওয়াটা হইলো আসল কথা। এটা হলো ভাঙ্গা মেইন শহর।
এটা মেন শহর।
ওই যে ওই যে ওই যে দেও না, মানে বাড়িঘর দেখলেই তো বোঝা যাচ্ছে।
শহর সামনে, শহর সামনে। হ্যাঁ,
সরকার এক একটা জেলা এক একবারে ধরবো, ঝকঝকে তকতকে বানায় ফেলাইতে পারে।
ইজিলি ইজিলি এটা দেখলেই মনে হচ্ছে যে করা যায়।
সরকারের অ্যাটিটিউডটাই হলো ইম্পর্টেন্ট। আর হালারা তো বসে হইলো খালি চুরি করার লেগে, চুরি করে তো জীবনটা শেষ করলো হালারা। এক লোকের কাছে কোটি টাকা, আরেকজনের কাছে 10 টাকা নেই।
10 টাকা।
চোরের বাচ্চারাই তো সব খাইলো।
আজকে মানুষের প্রশংসা পাই তুই
হ্যাঁ, সব দেশই এরকম, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সবই এরকম গোছায় ফেলছে।
এই ধরনের। এই যে মনে কর গাড়িগুলোর কোয়ালিটি ভালো থাকলে আর দেখতে কত চকচকা লাগে।
এই যে আমরা এই যে প্রচেষ্টা এখান থেকে উঠে গেলে একের বাড়িতে প্রচেষ্টাতে উঠে গেলে বাড়িতে যেয়ে নেমে যাবে। এখন খোঁজো একটা দেশি মাছ বিক্রি করে এরকম একটা ইয়া খোঁজো।
ওই যে রেস্টুরেন্ট, ওই যাবে রোড, খুলনা, বরিশাল, খুলনা, ঢাকা, ফরিদপুর।
যাও সামনে, যাও সামনে চলে যাও। হ্যাঁ, একটা ভালো হোটেলে নাও, যেখানে মনে করো যে মানে দেশের নদী মাছ হোটেলের বসার জায়গার দরকার নেই, মানে খাওয়াটা ভালো হইতে হইব।
খাওয়া দাওয়া ভালো।
দেশি মাছ টাছ বিক্রি করে, ওই যে ধরো বাইং মাছ, শোল মাছ, তারপরে দেশি বাইলা মাছ, এগুলা।
বাইলা মাছ,
ইলিশ মাছ।
আরে মাছের টাকা
ইলিশ মাছ খাইলে খামু, না খাইলে নেই। ইলিশ মাছ একটু কড়া দাম তো। ভাঙ্গা বাজার, এই যে হলো ভাঙ্গা বাজার। যাও যাও, একটু টান দিয়ে ঢুকে যাও, দাও তোমার 10-20 টাকা বেশি দিব, অসুবিধা নেই। হোটেল ভাঙ্গাচুরো হইলে অসুবিধা নাই, খাওয়া ভালো হইতে হইব। দেখছো কত সুন্দর করে ফেলাইতে পারে মানুষগুলোরে, ট্রেন করলে কিন্তু এখন সুন্দর হয়ে যায়। তারপরে প্রতিটাই জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেই কাম।
কাউসার হোটেল
হ্যাঁ, কাউসার হোটেলে দেখি চলো।
ওখানে ভালো রাখো।
ওকে, ধন্যবাদ।
আল কাউসার।